মানে এখন ভাড়া দিলে এখন ভাড়া দিয়ে দিতে পারবে, 20,000 টাকা সে ইনস্ট্যান্ট ভাড়া পাবে।
চলছে এখানে 20,000 টাকা ভাড়া দিতে পারবেন ইনস্ট্যান্ট, পানির মতন ক্লিয়ার।
কাগজপত্র পানির মতো ক্লিয়ার।
এমার্জেন্সি টাকার প্রয়োজনে আমি বিক্রি করছি।
সময় মাত্র 15 দিন।
জি
আগামী 15 দিনের ভিতরে যদি ফ্ল্যাট সেল না হয় উনি আর এই দামে ফ্ল্যাট সেল করবেন না।
জি,
এটা হলো বসুন্ধরা রেসিডেন্সিয়াল থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মগারদিয়া, সাতারকুল, বাড্ডা।
বাড্ডা।
হ্যাঁ,
আচ্ছা, এটা একদম ইজি লোকেশন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে। সহজে চেনার উপায় হলো ইউনাইটেড ইউনিভার্সিটির খুব পাশে স্বদেশের যে প্রজেক্টটা আছে এই প্রজেক্টের পাশে, আপনি যদি বলেন জন উইলিয়ামস যে স্কুল, খুবই নাম করা স্কুল, এই স্কুলের পাশে এবং বহুল পরিচিত বসুন্ধরা রেসিডেন্সিয়াল থেকে মাত্র 1 কিলোমিটারের ডিস্টেন্সে কিন্তু আপনি ফ্ল্যাট এখানে নিতে পারবেন।
1 কিলোমিটার।
ভাই, কেন ফ্ল্যাটটা সেল করে দিচ্ছেন? আমার তো নিজেরই রেখে দিতে ইচ্ছা করছে।
আমি আরো একটু আপনাকে বলি, অলরেডি আমরা এখনো অর্ধেক দামে সেলস করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অলরেডি আমাদের যে 1440 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটা আপনি দেখাবেন, ওইটার এখন বাজার মূল্য আছে 1 কোটি টাকার, 1 কোটি টাকার উপরে।
হুম হুম,
কারণ আমরা এখানে হিসাব করে দেখতেছি যে আমরা ফ্ল্যাটের 3600 টাকারও কম পড়তেছে স্কোয়ার ফিট। আর আপনি এই বিল্ডিংয়ের সামনে এই রাস্তা পার হলেই, রাস্তাটা পার হলেই, বিল্ডিংয়ের সামনে যে 20 ফিট রাস্তা আছে ওইটা পার হলেই স্বদেশের সানভ্যালি প্রজেক্ট।
স্কোয়ার ফিট, রাইট, হুম হুম,
আর ওইখানে ফ্ল্যাটের প্রাইস হচ্ছে 7 থেকে 8 হাজার টাকা।
8,000 টাকা, ফাইন,
অর্থাৎ 1 কোটি টাকার ফ্ল্যাট অলরেডি আমি অর্ধেক টাকা বিক্রি করে দিতে হচ্ছে, অর্ধেকের চেয়েও কম।
অর্ধেকের চেয়েও কম, রাইট।
কারণ হচ্ছে যে আমার কিছু মজুতদারি ব্যবসা আছে এবং সেই পণ্যগুলো আমার কেনা আছে, সেই টাকাটা আমার ইমার্জেন্সি পরিশোধ করতে হবে। আপনারা, আমি সর্বোচ্চ 15 দিনের মধ্যে আমার বিক্রি হলে আমি এই প্রাইজে বিক্রি করতে পারবো, তা না হলে আর আমি এই প্রাইজে বিক্রি করবো না।
আচ্ছা, কতদিন সময় দিচ্ছেন? আচ্ছা, ভিডিও আপলোড হওয়ার 15 দিনের ভিতরে যদি কেউ নেয় তাহলে এই প্রাইস, এরপর আর এটা হবে না, আপনি আর বিক্রি করবেন না।
এই প্রাইস, এরপরে আর এই প্রাইসে আমি বিক্রি করতে পারবো না। এই বছর আর বিক্রি করবো না। আমি টাকা
15 দিনের ভিতরে যদি বিক্রি না হয় তাহলে আর বিক্রি করবেন না, কারণ ব্যাংক থেকে লোন করে নেবেন আপনার যে টাকাটার প্রয়োজন।
না, আমি ব্যাংক থেকে লোন করে নিব, ব্যাংক থেকে লোন করে নিব যে টাকাটা প্রয়োজন।
আচ্ছা, দুটো ফ্ল্যাট সেল হবে, একটা 1105 স্কোয়ার ফিট, একটা হলো 1440 স্কোয়ার ফিট।
জি জি জি
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো 1105 স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, 1105 স্কোয়ার ফিটের আপনার যদি আমি প্রবেশ মুখ থেকে শুরু করি, এটা হলো আপনার দরজাটা।
হ্যাঁ, জি জি, এন্ট্রি
একতলায় টোটাল 4টা করে ফ্ল্যাট থাকবে।
4টা করে ফ্ল্যাট থাকবে।
আচ্ছা, 4টা করে ফ্ল্যাট থাকবে। এটা হলো আপনার 1105।
জি
প্রবেশ করলে হাতের বাম পাশে আপনি একটা রুম পাবেন, এটা মাস্টার বেডরুম বলতে পারেন।
জি জি
এটার সাথে একটা ব্যালকনি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্যালকনি।
জি, এবং এই বেলকনিটা কখনোই বন্ধ হবে না, কখনোই বন্ধ হবে না।
এই ব্যালকনি কখনোই বন্ধ হবে না, কারণ ব্যালকনির পাশে কিন্তু আপনার রাস্তা।
রাস্তা, জি
ওকে, আর এই পাশে হলো আপনার টয়লেট, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, টয়লেট, জি,
আচ্ছা, টয়লেট। এরপরে এ হলো একটা রুম। তারপরে থাকছে হলো এই যে দেখতে পাচ্ছেন এটা ডাইনিং ড্রয়িং একসাথে।
এটা ডাইনিং ড্রয়িং একসঙ্গে, জি জি,
এই পাশে হলো একটা কমন টয়লেট, এটা হলো আপনার কিচেন রুম।
টয়লেট, জি, কিচেন অনেক বড় পরিসরে করা, মোটামুটি
অনেক বড় করে কিন্তু একটা কিচেন রুম, 1100 স্কোয়ার ফিট ফ্ল্যাটে কিন্তু এত বড় কিচেন হয় না, মোটামুটি অনেক বড়।
এত বড়, জি,
এবং আলো বাতাসের জন্য কিন্তু এখানে আপনার উইন্ডো আছে, এটাও কখনো বন্ধ হবে না।
এটাও কখনো বন্ধ হবে না। জি,
ফাইন।
এটা হলো আপনার কমন, আর এটা হলো আপনার মাস্টার বেডরুম, দেখতে পাচ্ছেন
জি, মাস্টার বেডরুম। জি, এটা হচ্ছে 13 বাই, এটা হচ্ছে 13 বাই হচ্ছে 15, 13 বাই 16।
13 বাই 16 স্কোয়ার ফিটের একটা মাস্টার বেডরুম, তাই তো?
জি, এটা, জি, এটাতে হচ্ছে অ্যাটাচ বাথরুম থাকবে
আচ্ছা, এটাতে হলো অ্যাটাচড বাথরুম থাকবে।
এবং একটা বিশাল সাইজের একটা রুম সাইজের একটা বারান্দা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। জাস্ট দেখেন ভাই, এখানে যদি আমি এক কাঠা জমি নিতে চাই কত লাগবে?
এই যে স্বদেশ, 1 কোটি টাকার উপরে, অতি সত্তর 3 কোটি টাকা হয়ে যাবে অতি সত্তর।
এই জায়গায় এক কাঠা জমির মূল্য 1 কোটি টাকা, অথচ আপনি এখানে একটা ফ্ল্যাট পাচ্ছেন মাত্র
জি, এটা হচ্ছে 42 লক্ষ টাকায়, 1105 স্কোয়ার ফিট,
42 লক্ষ টাকা, 1100 স্কোয়ার ফিট। 1105 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আপনি এখানে পারচেস করতে যাবেন 1 কোটি টাকা, আর সেম ফ্ল্যাট মানে রাস্তার এপার আর ওপার দাম পড়ছে মাত্র 42 লক্ষ টাকা।
আপনার মিনিমাম পড়বে 1 কোটি টাকার কাছাকাছি। জি, 42 লক্ষ টাকা।
আচ্ছা, ওকে,
এইটাও এই ওপেন স্পেসটা, এই বারান্দাটা ওপেন স্পেসটা কখনো বন্ধ হবে না, এটা ডিজাইনের সঙ্গে করা, এটা ডিজাইন হয়ে যাবে, খোলা থাকবে সবসময় সারা জীবন সব।
রাইট, যখন কমপ্লিট হয়ে যাবে সবসময় খোলা থাকবে, খুব সুন্দর লাগবে, রাইট?
এটা কখনোই বন্ধ হবে না।
ওকে, আর এটা হলো আপনার দেখতে পাচ্ছেন আরেকটা রুম, তাই তো?
জি
দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা রুম, আমি যদি দেখাই দিই, এই হলো টোটাল তিনটা বেড।
জি
আচ্ছা, টোটাল তিনটা বেড। ওকে, তো আমরা একটু বের হয়ে 1400 স্কোয়ার ফিটে যাব, 1440 স্কোয়ার ফিটে।
জি,
ওকে, তাহলে এই ফ্ল্যাটের প্রাইস মূল্য হচ্ছে 42 লক্ষ টাকা,
42 লক্ষ টাকা ইউটিলিটি সহ।
ইউটিলিটি সহ 42 লক্ষ টাকা।
জি জি, ইউটিলিটি 2,50,000 টাকা, এই ইউটিলিটি সহ হচ্ছে 42 লক্ষ টাকা।
ওকে, আচ্ছা, 42 লক্ষ টাকা।
জি,
ওকে, এটা ছিল 1105, আর এটা হলো আপনার 1440 স্কোয়ার ফিট, একটা আলিশান ফ্ল্যাট বলতে পারেন আপনি।
1105, 1440 স্কোয়ার ফিট। জি জি
দেখতে পাচ্ছেন এই বিশাল এই ফ্ল্যাটটাই সেল হবে। আমি আবারও বলছি, আগামী 15 দিনের ভিতরে যদি ফ্ল্যাট সেল না হয় উনি আর এই দামে ফ্ল্যাট সেল করবেন না, কারণ ওনার টাকার ইমার্জেন্সি প্রয়োজন।
জি জি, খুব ইমার্জেন্সি, খুব ইমার্জেন্সি।
আচ্ছা, খুবই ইমার্জেন্সি প্রয়োজন, তাই ফ্ল্যাটটা সেল করা হচ্ছে।
জি হ্যাঁ, জি,
এটা হলো 1440 স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
1440 স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হলো আপনার ড্রয়িং ডাইনিং, শুধু ডাইনিং ড্রয়িং।
ডাইনিং শুধু, এই ডাইনিং, এটা ড্রয়িং, শুধু এটা ড্রয়িং হবে। জি
আচ্ছা দেখেন, এটা হলো ড্রয়িং, ড্রয়িংটাই তো বিশাল বড় ভাই,
হ্যাঁ, এটা হলো 16 বাই 16 বাই 22, 22 feet, 16 feet drawing room.
22, মানে এদিকে 22 ফিট আর এদিকে হলো আপনার 16 feet drawing room. আর Dining
Dining আছে হচ্ছে এখানে 12 বাই 30
এই যে 12 বাই 30 ফিট হলো শুধু ডাইনিং স্পেস।
ডাইনিং স্পেস। জি,
ওকে, এরপরে এটা হলো আপনার একটা কমন
এটা হচ্ছে কমন, না এটা হচ্ছে আপনার bathroom, common bathroom, washroom.
Toilet, common toilet এটা।
জি জি জি, এটা
ওকে, এরপরে এটা হচ্ছে আপনার একটা guest room.
এটা হচ্ছে এই একটা room, Guest room. জি
আচ্ছা, এটা হলো আপনার গেস্ট রুম, দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে কিচেন।
এরপরে আপনি এটা হলো কিচেনটা, দেখতে পাচ্ছেন বিশাল একটা কিচেন পাচ্ছেন।
জি, বিশাল একটা কিচেন। জি,
এরপরে এটা হলো আপনার মাস্টার বেডরুম,
মাস্টার বেডরুম, এটার সঙ্গেও একটা বারান্দা থাকবে, অ্যাটাচ বাথরুম থাকবে,
অ্যাটাচ বাথরুম আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার মাস্টার বেডরুম, এটা হলো আপনার বারান্দা।
একটা বারান্দা, বারান্দা, জি, দুইটা, দুইটা মাস্টার বেডের সঙ্গে দুইটা বারান্দা।
বারান্দা থাকবে টোটাল দুইটা বারান্দা থাকবে। এটা হলো একটা বারান্দা, দুটা বারান্দা থাকবে। যদি ওপাশটা আমি একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন, এটা হলো আরেকটা মাস্টার বেডরুম, তাই তো ভাই?
জি জি, এটা আরেকটা মাস্টার বেডরুম। জি
আচ্ছা, এটা হলো আরো একটা মাস্টার বেডরুম।
জি
হ্যাঁ, এটার সাথে একটা টয়লেট পাচ্ছেন এবং এখানে একটা বারান্দা আছে দেখতে পাচ্ছেন। এই দেখেন, খুবই রিসেন্ট।
জি
এখানে কিন্তু আপনার বিশাল বড় কয়েকটা প্রজেক্ট হবে, খুবই রিসেন্ট আপনার।
জি
হ্যাঁ, এখানে দাঁড়ালে কিন্তু আপনার সারাদিনের ক্লান্তি মিনিটই কিন্তু শেষ হয়ে যাবে। রাইট। আচ্ছা ভাই, এখান থেকে আমেরিকান এম্বাসি যেটা, যেতে কতক্ষণ সময় লাগবে?
জি, এখান থেকে 3 কিলোমিটার, রাস্তা ফাঁকা থাকলে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে।
মানে আপনার এই ফ্ল্যাট থেকে, মানে এই লোকেশন থেকে আমেরিকান এম্বাসিতে যেতে সময় লাগবে মাত্র 5 মিনিট।
জি জি, 5 থেকে 10 মিনিট। জি,
মাত্র 5 থেকে 10 মিনিটে আমেরিকান এম্বাসিতে যেতে পারবেন, এত কাছে।
অ্যাম্বাসিতে যেতে পারবে। জি জি,
ফাইন, ওকে। তো এ হলো 1440 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটার প্রাইস কত?
1440। এই ফ্ল্যাটটার প্রাইস আমরা সর্বশেষ বিক্রি করেছি 3800 করে, যদি আমরা ইউটিলিটি চার্জ দিয়ে ধরি তাহলে প্রায় 60 লক্ষ টাকার উপরে পড়ে যায়।
হুম হুম হুম
তো আমরা সর্বশেষ 3800 করে বিক্রি করেছি, 3700 3800 করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
কিন্তু আমরা ইমার্জেন্সি টাকার প্রয়োজনে আমি প্যাকেজ করে দিয়েছি, খুব ইমার্জেন্সি আমার টাকার প্রয়োজন, 54 লক্ষ টাকা আমরা ইউটিলিটি সহ প্যাকেজ করে দিয়েছি।
হুম হুম রাইট। এখন কথা হলো, ধরেন কেউ যদি নিতে চায়, কোনো ভাই যদি নেয়, কতদিনের ভিতরে সে ফ্ল্যাট উঠতে পারবে?
জি না, এটা তো অলমোস্ট আপনি দেখতে পাচ্ছেন সব কাজ ডান, শুধুমাত্র আমরা টাইলস এবং ফিটিংসের কিছু কাজ বাকি রাখছি।
ডান। মানে যে নিবে সে হয়তো দেখে তার পছন্দের টাইলস সে ফ্লোরে লাগাতে পারে, কাস্টমাইজ করতে চায়, এই জন্য ওই জায়গাগুলো বাকি আছে, গ্যাপ রেখেছেন।
হ্যাঁ, কাস্টমাইজ করতে চাই অনেকে। জি, ওই জায়গাগুলো গ্যাপ রাখছি। এই কাজটা শেষ করতে সর্বোচ্চ 15 দিন, 15 দিনের বেশি লাগবে না সর্বোচ্চ।
ধরেন এক মাস, ধরেন ফ্ল্যাট যে নেবে এক মাসের ভিতরে উঠে যেতে পারবে। আচ্ছা,
জি, এখানে এই বিল্ডিংয়ে যে প্রায় আপনার 20 জনের উপরে অলরেডি ওনারা উঠে গেছে, বসবাস করছে তারা।
হুম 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 রাইট। ভাই, ভাড়া কত চলে প্রতি মাসে?
এখানে 1105 স্কোয়ার ফিটে 15,000 টাকা ভাড়া চলছে, 1440-এ 20,000 টাকা ভাড়া চলছে।
এটা মানে এই ফ্ল্যাটটা যদি কেউ নেয় 20,000 টাকা ভাড়া পাবে, মানে এখনই 20,000 টাকা ভাড়া দিতে পারবে, প্রতি মাসে 20,000 টাকা ভাড়া পাবে।
এখনই ভাড়া দিতে পারবে সে। জি জি, এখনই ভাড়া দিতে পারবে, 20,000 টাকা ভাড়া পাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে টোটাল প্যাকেজ মূল্য কত ইউটিলিটি সহ?
ইউটিলিটি সহ 1440 স্কোয়ার ফিটের প্যাকেজ মূল্য হচ্ছে 54 লক্ষ টাকা, আর 1105 স্কোয়ার ফিটের হচ্ছে 42 লক্ষ টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। 54 লক্ষ টাকায় 1440 স্কোয়ার ফিটের এই আলিশান ফ্ল্যাট নিতে পারবেন, আর 1105টা নিতে পারবেন মাত্র 42 লক্ষ টাকা।
42 লক্ষ টাকা। জি
এখন এটা হলো 6 ফ্লোরে, লিফটের 5।
জি, লিফটের 5।
আমরা 7 ফ্লোরে যাব, ওখানে ইন্টেরিয়রের কাজ চলতেছে, আপনাদেরকে একটা ডেমো দেখাবো যে কমপ্লিট হওয়ার পরে এটার আউটলুকটা কেমন হয়।
জি, ওইটাও আমার ছিল।
ওকে,
আমি গত মাসে সেলস করেছি।
ওই ফ্ল্যাটটাও আপনারই ছিল, গত মাসে বিক্রি হয়েছে।
হ্যাঁ, ওইটা আমি, জি, কারণ আপনারা আমাকে যারা চিনেন তারা হয়তো বা জানেন যে আমার ছাতার এবং ফ্যানের বিজনেস আছে।
হুম,
তো এখন হচ্ছে আমার ছাতা এবং ফ্যানের মোটর পারচেসের টাইম।
রাইট
তো এই জন্য আমি চাচ্ছি যে এখান থেকে যদি আমি কিছু টাকা বের করে আমি এই প্রোডাক্টগুলো পারচেস করি, ওইখানে আমার একটা ইনভেস্ট করে আমার একটা প্রফিট হবে এবং আমার বিজনেসটা কন্টিনিউ হলো।
রাইট, ওইখানে ইনভেস্ট করবে।
তো যার কারণে আমি এখন অ্যাকচুয়ালি ওইটা করা হয়েছে।
রাইট,
ও আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু এই যে আপনার চারটা ইউনিটি কিন্তু আমার, চারটাই আমার।
চারটাই আপনার।
এই দুইটা আমি আমার নিজের জন্য রেখে দিব।
ও, এটা এই ফ্লোরের 4টা ফ্ল্যাটই আপনার, শুধু এটা বিক্রি করে দিয়েছেন আর 3টাই আপনি রেখে দিয়েছেন, বিক্রি করবেন না?
চারটায় আমার, কিন্তু শুধু এটা বিক্রি করেছি, আর রেখে দিয়েছি, বিক্রি করবো না। না না না, বলছি ইন্টেরিয়রের কাজ চলছে,
আচ্ছা ওকে। এই দেখেন, ও ওয়াও ভাই, আমার নিজের নিতে ইচ্ছা করতেছে সিরিয়াসলি ভাই।
এটা কাজ চলছে। আমি গত মাসে সেলস করছি এটা।
এটা গত মাসে সেল করছেন
জি, নিচে 1440 এক সেম স্ট্রাকচার হবে, সেম স্ট্রাকচার হবে,
ভাই, একটু গেটটা লক করে দেন।
সেম স্ট্রাকচার হবে এটা।
ভিউয়ার্স, কি বলবো, এতক্ষণ আমি ওনার সাথে কথা বলতেছি, বাট এখন মনে হচ্ছে যে আমি ভিডিওটা স্টপ করে দিয়ে বলি যে ভাই আমাকে দিয়ে দেন, আমি নিয়ে যাই, ভিডিও আর দেওয়া লাগবে না। ওকে, তো এইটার দেখেন ইন্টেরিয়রের কাজ করার পরে যেই লুকটা, উনি কিন্তু টাইলসের কাজ করেছেন যিনি নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, যিনি ওনার মতন করেছেন, ওনার মতন করেছেন, চলতেছে।
আচ্ছা ওকে, উপরে জিপসামের কাজ চলতেছে দেখতে পাচ্ছেন।
জি
ওকে, এই হলো ডেমো,
জি, এইটা হচ্ছে ওয়াশরুম,
এটা হলো আপনার ওয়াশরুম,
এইটা হচ্ছে গেস্ট রুম, এটা হচ্ছে যে ডাইনিং স্পেসটা।
গেস্ট রুম, ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন।
এইখানে আবার উনি এই যে ইন্টেরিয়রের কাজ করতেছে, আলমারি টালমারি করতেছে।
ওকে ওকে, এটা হলো কিচেনটা, এটা হলো মাস্টার বেডরুম।
এইটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে মাস্টার বেডরুম,
ও মাই গড, খুবই চমৎকার।
এই ওয়াশরুম সহ। এটা হচ্ছে বারান্দাটা।
এটা হলো বারান্দাটা দেখতে পাচ্ছেন, ওয়াও নাইস। এই হলো আপনার, এটা হলো মাস্টার বেডরুম একটা।
জি
হ্যাঁ, তারপরে পাচ্ছেন হলো, এগুলো কি আপনি রেডি করে দিচ্ছেন?
না, উনি রেডি করছে, ওনার মতন করে করছে।
উনি রেডি করছেন।
জি জি, আমি একটু দরজাটা খুলে দিচ্ছি, দেখতে পারবেন।
ওকে, এটা হলো আরেকটা মাস্টার বেডরুম, অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। হুম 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 এই দেখেন, এটা হলো আরেকটা মাস্টার বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে, এটা বারান্দার সাথে অ্যাটাচ করে দিয়েছে।
জি জি,
ওকে, এরপরে আমি,
এই যে অনেকে দেখা যাচ্ছে অ্যাটাচ বাথরুম রুমের মধ্যে রাখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, ইসলামিক দৃষ্টিকোণ থেকে অনেকে এটা একটু আলাদা রাখে,
জি জি, এটাই করতে পারছে, তাদের এই স্পেসটা আছে, তারা তাদের মতন করে করতে পারছে।
রাইট রাইট, করতে পারবে।
জি,
ওকে, তো এই হলো আপনার কমপ্লিট হওয়ার পরে যে লুকটা, মানে আমি এক কথায় একটা হল রুমে আছি ভাই,
এটা আমি গত মাসে সেলস করেছি, এটা গত মাসে সেলস করেছি, এটা হচ্ছে গত মাসে সেলস করেছি।
দেখতে পাচ্ছেন। এটা সম্ভবত, আচ্ছা আচ্ছা, টিভি ক্যাবিনেট হবে নাকি?
হ্যাঁ, এটা টিভি ক্যাবিনেট হবে।
এইটা হবে টিভি ক্যাবিনেট, দেখতে পাচ্ছেন উনি এখানে টিভি ক্যাবিনেট সেট করছে।
জি
ওয়াও ভাই, কি বলবো, আপনি কেন সেল করতেছেন?
না, আমার আসলে ওই ব্যবসার কারণে আমি ইমার্জেন্সি একটা জায়গায় কমিটমেন্ট করছি। আমি প্রায় পণ্য কিনছি অনেক টাকার, কিন্তু আমার কিছু টাকা শর্ট পড়ে গেছে, যার কারণে
আচ্ছা, এই ভিডিওটা সাক্ষী থাকবে, আজ থেকে 2 বছর পরে এই ফ্ল্যাট 1 কোটি টাকার উপরে সেল হবে, এটা সাক্ষী থাকলো।
মিনিমাম।
আমি বললাম আপনারা যারা নিবেন 2 বছর পরে বলবেন যে শরীফ ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিও থেকে যিনি নিবেন তিনি আমার জন্য দোয়া করবেন যে একটা রাইট ইনফরমেশন আপনাদের সাথে আমি শেয়ার করেছি।
আর সবচেয়ে ভালো ব্যাপার, এটা কিন্তু কোনো ডেভেলপারের প্রজেক্ট না, এটা হচ্ছে নিজস্ব প্রজেক্ট, একদম আপনি একজন ওনার, তার কাছ থেকে একজন ওনার, তার একদম একজন ওনারের কাছ থেকে আপনি পানির মতন ক্লিয়ার।
প্রজেক্ট না, নিজস্ব প্রজেক্ট, রাইট, কাগজপত্র পানির মতো ক্লিয়ার। আমি বলছি শরীফ ভাইকে আমি পার্সোনালি চিনি, চোখ বন্ধ করে আপনি নিয়ে নিতে পারেন। তারপরও যেহেতু আপনার যদি জাস্টিফাইড কোনো বিষয় থাকে কাগজপত্র দিয়ে দিবে, আপনি যাচাই করে নিয়ে নেবেন।
সত্যি কথা বলতে কি মামুন ভাই, আমার যদি এখন টাকার প্রয়োজন ইমার্জেন্সি না হতো তাহলে আমি এই জায়গায় ফ্ল্যাট বিক্রি করতাম না।
কোনোভাবে আমি নিজেই আপনাকে বলতেছি ভাই, কেন সেল করছেন আপনি?
আমি যে তিনটা রেখে দিয়েছি, আমি এইটাও রেখে দিতাম। আমি আরো এই এখানে যে আমার যে অলমোস্ট যে কটা ফ্ল্যাট ছিল আমি রেখে দিতাম, কারণ আমি নিজেও জানি যে এই জায়গাতে টাকা থাকবে একটা সময়, এই জায়গাতে এরকম ফ্ল্যাট পাওয়া যাবে না।
রাইট, হ্যাঁ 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 হুম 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 ফ্ল্যাট পাওয়া যাবে না। রাইট ভাই, আমরা একটু বাইরের লোকেশন থেকে রাস্তা দেখি আমরা আজকে ভিডিওটা শেষ করব।
হ্যাঁ প্লিজ প্লিজ। জি জি
সরাসরি আমরা নিচে চলে যাচ্ছি। ওকে, তো আমরা এখন চলে আসছি আপনার গ্রাউন্ড ফ্লোরে।
জি।
আচ্ছা আচ্ছা, এই পাশটা কি সম্পূর্ণ একটা মসজিদ হবে?
এই হ্যাঁ, এটা একটা মসজিদ হবে, পেয়ার রুম হবে।
আচ্ছা, পুরো মানে বাড়ির জন্য এটা হলো একটা প্রেয়ার রুম, মানে মসজিদ, এখানে নামাজের স্থান থাকবে।
জি জি, এটা ম্যাডামকে বলে আমরা সবাই রিকোয়েস্ট করে এই জায়গাটা নামাজের জন্য রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, রিকোয়েস্ট করে নামাজের স্থান করে দিয়েছেন। আমরা এখন সরাসরি বাইরে যাব, রাস্তাটা আপনাদেরকে ক্লিয়ার করে দেব।
জি
ওকে ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি হলো আপনার ভবনের সামনেই।
জি।
ভবনের সামনের রাস্তা হবে কয় ফিট ভাই?
এটা রাস্তাটা আছে হলো 20 ফিট।
20 ফিট।
জি
আচ্ছা, এই রাস্তাটা হলো আপনার 20 ফিট, এটাও কি রাস্তা হবে?
না, এটা হচ্ছে স্বদেশের প্রজেক্ট, স্বদেশের সানভ্যালি প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, স্বদেশের প্রজেক্ট, রাইট।
এই যে বিল্ডিংটা, সাদা বিল্ডিংটা আছে, এখান থেকে জলসিঁড়ির একটা রাস্তা যাওয়ার কথা আছে 200 স্কোয়ার ফিটের।
হুম হুম রাইট। ভাই একটু এখানে আসবেন।
জি
আচ্ছা ওকে, তো আপনি 1105 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট সেল করছেন।
জি।
আমি যদি এখানে 1105 স্কোয়ার ফিটের ফ্ল্যাট তো এখন দূরের কথা, ভবনও নাই এখানে।
না না, জি।
আমি যদি এখনো বুকিং দেই যে 1105 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট নিবো, এখানে কত আসবে?
এইখানে 1105 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আপনি এখন অলমোস্ট 90 লাখের উপর আসবে।
90 লাখের উপরে।
জি,
মানে এখানে 1105 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট 90 লাখের উপরে, এর কমে দিবেই না।
90 লাখের উপর আসবে, দিবে না বুকিং প্রাইস।
অথচ রাস্তার এপারেই আপনি নিতে পারছেন মাত্র 42 লক্ষ টাকায়, তাই তো?
জি, 42 লক্ষ টাকা। জি।
আচ্ছা ওকে, তো আমরা একটু ওই পাশটা আপনাদেরকে ভিজিট করে ফুল ভবনটা দেখাই দিচ্ছি। দেখেন, এ হলো টোটাল আপনার 20 ফিটের রোড।
এবং এই সাইডে এইটা কখনোই বন্ধ হবে না, ডিজাইন, হ্যাঁ, এটা কখনোই বন্ধ হবে না।
হ্যাঁ, এটা হলো ডিজাইনিয়াম। হ্যাঁ, এটা হলো ডিজাইন, দেখতে পাচ্ছেন।
এবং টোটাল বিল্ডিং এ কিন্তু প্লাস্টার, শুধু রং বাদে প্লাস্টার সব হয়ে গেছে, রংটাও হয়ে যাবে, রংটাও ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে।
রাইট, এ হলো রোড। হুম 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 রোড, রাইট। এ হলো আপনার টোটাল ভবন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে। এই ভবনটাতেই মূলত দুইটা ফ্ল্যাট সেল করা হবে, একটা হলো 1400, একটা হলো 1100 স্কোয়ার ফিট।
এই ভবনটাতে একটা 1440, একটা হলো 1105।
আচ্ছা, 1440 এবং 1105।
জি,
মানে যিনি নিবেন তিনি চাইলে এক মাসের মধ্যেই ফ্ল্যাট উঠে যেতে পারবেন।
এক মাসের মধ্যে ফ্ল্যাট উঠে যেতে পারবে।
1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা যদি সে ভাড়া দেয়, প্রতি মাসে ভাড়া পাবে কত?
20,000 টাকা এখন ভাড়া চলছে এখানে, 20,000 টাকা ভাড়া দিতে পারবে, ইনস্ট্যান্ট ভাড়া পাবে,
মানে এখন ভাড়া দিলে এখন ভাড়া দিয়ে দিতে পারবে, 20,000 টাকা সে ইনস্ট্যান্ট ভাড়া পাবে। আচ্ছা ওকে, তাহলে রাস্তার এই পাশে এক কাঠা জমির দাম 1 কোটি টাকা, অথচ সে এখানে মাত্র 42 লাখ টাকা একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছে।
1 কোটি টাকা ফ্ল্যাট নিতে পারবে।
রাইট, ওকে। তাহলে 15 দিন পরে কি আর আপনি কোনোভাবে সেল করবেন না?
না না, আমি অ্যাকচুয়ালি আমার এমার্জেন্সি টাকার প্রয়োজনে আমি বিক্রি করছি। 15 দিন পরে যদি এটা হয় তাহলে আমার ওই টাকাটা আর ওইখানে লাগবে না, আমি এর মধ্যে আমাকে তাহলে ব্যাংকে লোন করে ফেলতে হবে, তখন আমি ফ্ল্যাট এই প্রাইসে সেলস করবো না।
আচ্ছা
Because আমি যদি এটা, আমি নিজেও জানি, আমি যদি এটা এক বছর পরে সেলস করে আমি মিনিমাম পার স্কোয়ার ফিট 2000 টাকা বেশিতে বিক্রি করতে পারবো। তো আমি যদি আমার প্রয়োজনটা কেটে যায় তাহলে তো আর আমার এটা এখন সেলস করার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ক্লিয়ার বলে দিচ্ছি, সময় মাত্র 15 দিন।
জি
এই 15 দিনের ভিতরে যে ডিসিশন নিতে পারবে, আগামী 2 বছর পরে অন্তত 50 লক্ষ টাকা প্রফিট সে ফ্ল্যাট সেল করতে পারবে, প্রতিটা ফ্ল্যাট।
জি, প্রতিটা ফ্ল্যাট মিনিমাম। জি,
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে আপনার
আপনারা দেখছেন যে বাহ্যিক কিন্তু এই সমস্ত কাজ হয়ে গেছে, শুধু রঙের কাজটা বাকি আছে, এটাও ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
শুধু রঙের কাজটা বাকি আছে, সিঁড়ির কিছু কাজ বাকি আছে, মানে এটা একদম জাস্ট ফিনিশিং লেভেলে আছে।
জি জি, হ্যাঁ, এটা ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ডিসেম্বরের মধ্যেই কিন্তু একদম টোটাল কমপ্লিট হয়ে যাবে ডিসেম্বরের মধ্যেই।
জি
এই দুইটা ফ্ল্যাট সেল করে দিলেও এই বাড়িতে আরো ওনার তিনটা ফ্ল্যাট থেকে যাবে।
আরও তিনটা, তো ছয়টা ছিল, আমি একটা বিগ সেলস করে দিয়েছি, আর পাঁচটা আছে, এর মধ্যে দুইটা সেলস করবো, আর সেলস করবো না আমি।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, ওকে ওকে। তো যারা আসতে চাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে কথা বলে এখানে আসতে পারবেন। আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি, এটা হলো বসুন্ধরা রেসিডেন্সিয়াল থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে।
1 কিলোমিটার দূরত্বে।
রাইট, ইউনাইটেড ইউনিভার্সিটির পাশেই, জন উইলিয়ামস ইউনাইটেড পাশেই, এবং আপনার আমেরিকান এম্বাসি থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে কিন্তু আপনি এই ভবনে আসতে পারবেন।
জি জি।
তো যারা এতক্ষণ আমাদের সাথে ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।